Good morning everyone. Mithu daily লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তাহলে ডেইলি লাইফস্টাইল তোমাদের কাছে নিয়ে আসলাম। সকালে কাজকর্ম আরম্ভ করে সব কিছু তোমাদের পাশে দেখানোর জন্য চলে আসলাম। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। চলে আসছি তাল নিয়ে। তোমার দাদা ভাই কালকে তাল নিয়ে আসছিল, তো তালটা সকালবেলা ঘুমের থেকে উঠে আশিবাসি যা কাজ থাকে সেগুলা করে নিলাম। আর এখন তো সেই পূজা দেওয়া নেই আর ফুল টাকানো নেই, সেই জন্য কাজটা একটু কম। তো তাই সকালে যা যা কাজ ছিল সেগুলা করে এই তালটা ভালো করে ছুলে নিলাম। আর এই ভাদ্র মাসে না আমাদের তাল খাওয়ার নিয়ম, যে ভাদ্র মাসে তাল খেতে হয়। তো সেই জন্য তোমার দাদা ভাইকে বললাম, একটা যদি ভালো তাল পাও তাহলে নিয়ে এসে তো। তো ওই যে অনেকে অনেক রকমের করে দেখি, কিন্তু আমি কিন্তু আমার মার থেকে শিখেছি যে তিতো একটা ভাব থাকে তালের মধ্যে, সেই জন্য মুখের মধ্যে তালের একটু মুখে চুন দিয়ে আমার মা দেখতাম ভিজিয়ে রাখতো। তো ওর সে মার মতনই করি আমিও। দেখো তালের মুখটার মধ্যে একটু চুন দিয়ে লেপে দিলাম। তারপর জলের মধ্যে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রাখবো। আর ততক্ষণের মধ্যে আমি যা যা কাজ থাকে সেগুলা করে নেব। আজকে যেন অনেক সকালে উঠেছি, সেই জন্য কাজটাও কিন্তু একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো কচুর শাকও নিয়ে আসছিল তোমার দাদা ভাই, তো ভাবলাম এই তালের চুকলোগুলা ফেলবো, তো একসাথে আমি এই কাজগুলো করে নিই। তো কচুর শাকগুলো কেটে নিয়েছি, একদমই অল্প ছিল কচুর শাক, তো এগুলো আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি কয়েকটা কচুর বড়া। তো কচুর বড়া করে নিব, কারণ আজকে না কালকে রাত্রের যে ভাত ছিল জানো একটু, তো ভাতটাকে আমি জল দিয়ে রেখে দিয়েছি, কচুর বড়াটা দিয়ে আমি খেয়ে নেব। আর শিবমকে রুটি বানিয়ে দিয়েছি, রুটি খেয়ে নিয়েছে। আর তোমার দাদা ভাই নিয়ে আসছিল এই কচু, তো এটাকেও ভাবলাম কেননা আমি সবজি বাকলি যদি একসাথে ফেলে দেবো সেটাই ভালো, কেননা আমি বসে একবার সবজি বাকলিগুলো কেটে নেই, তো কেটে নিয়েছি। আর তোমরা তো জানোই, আর আমার কিন্তু এখন ওষুধের কাজ চলছে, তো সেই জন্য মানে স্নানও করি নাই, সকালে একটু স্নান করেছিলাম কাপড় টাপড় চেঞ্জ করে। তো ভাবলাম এদিকে রান্নাও করি আর এদিকে যা যা কাজ থাকে সেগুলো করে নিই। আর বাইরের কাজকে তোমাদের কিচ্ছুই শেয়ার করিনি আজকে বন্ধুরা, কাপড় চোপড় অনেক ধুয়েছি, সেগুলো তোমাদের কাছে শেয়ার করিনি। এদিকে কচুর শাকটা সিটি ফালানোর জন্য বসিয়ে দিয়েছি। আর চলে আসলাম আমার বেডরুমে আর শিবমের রুমে। দুটোটা রুম ভালো করে চকচক করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে পরে ঘরটা মুছবো। তো তালটাও ভিজে গিয়েছে, প্রায় 1.5 ঘন্টা সময় হয়ে গিয়েছে। তো ভাবলাম তালটাকে আমি একটু চেলে দিই। আর আমি কিন্তু এইভাবেই স্টিলের চালনিটার মধ্যে চেলে দিই।
তারপর কি করি, এটা আমাদের একটু আঁশ থাকে, সেই জন্য ওই যে আটার চালনি থাকে না, সেই চালনিটার মধ্যে আমি চেলে দিই। অনেকে অনেক রকমেরই করে, কিন্তু আমি কিন্তু এভাবে করি, একদম তাড়াতাড়ি হয়ে যায় জানো। তো এভাবে চেলে দিচ্ছি। আর তালের যেগুলো আঁশ থাকে সেগুলো কিন্তু এটার মধ্যে আটকে যাবে, তখন তালের সেগুলো ফেলে দিব। তো আমি কিন্তু এইভাবেই করি, তোমরাও অনেকে দেখি আমার বন্ধুরা অন্য পদ্ধতিতে করো, আমি কিন্তু এই পদ্ধতিতে করি। তাহলে চলো, তালটাকে চেলে ফ্রিজে রেখে দিয়েছি। রাত্রেবেলা দাদা ভাই দুধ নিয়ে আসলে, নারিকল নিয়ে আসলে বানিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি কচুর শাক। কাল রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তো ছোলাটা দিয়ে আমি কচুর শাকটা বানিয়ে নিয়েছি। ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা উবুর করে নামিয়ে দিলাম। আর এখন রান্না করব গাঠি কচু। তো কচু শাকটা হয়ে গিয়েছে। তোমাদের আজকে বাইরের কাজ কিছু না দেখিয়ে রান্নাটাই দেখাচ্ছি, কারণ তোমরা আমার হাতের রান্না অনেক পছন্দ করো, সবাই কিন্তু খুব সুন্দর কমেন্ট করো আমার রান্না নিয়ে। তো সেই জন্য ভাবলাম কেননা রান্নাটাই আজকে বেশি দেখানো যায়, আজকে বাইরের কাজটা একটু কমই দেখাই। তো সেই জন্য রান্নাটাই আজকে তোমাদেরকে বেশি দেখালাম। তো এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কচুর শাকটা, কচুর তরকারিটাও হয়ে গিয়েছে। ঝোল দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসাতে আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আমার অনেক নতুন বন্ধু হয়েছে, পুরোনা বন্ধু তো সবসময় আমার পাশে থাকেই, পুরা ভিডিও দেখে, দেখে কিন্তু আমার মানে কোন জায়গা মানে আমার বন্ধুদের ভালো লাগে সেগুলা কিন্তু কমেন্ট করে। তো সেই জন্য আমি কিন্তু অনেক খুশি। কোনোদিন ভাবি এত কাজের চাপ, আমি আজকে ভিডিও বানাবো না, কিন্তু তোমাদের সেই কমেন্টগুলো পড়ার জন্য না আমি বলি না, যেটাই আছে আমি যেটাই করি সেটাই না দেখাই, কেননা সেই বন্ধুরা তো সব বন্ধুরা দেখি সেটাতেই খুশি, সেটাতেই আমাকে সুন্দর কমেন্ট করে। তো সেই তোমাদের সুন্দর কমেন্টের জন্য কিন্তু আমি রোজ ভিডিও দিতে চলে আসি। তাহলে চলো, এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি গ্যাসটাকে মুছে নিই। তাহলে চলো বন্ধুরা, সারাদিনের কাজকর্ম করে সেই সকালে যে তালটা আমি চেলে রেখেছিলাম ফ্রিজে, তো সেটা এখন আমি জাল দেওয়ার জন্য চলে আসলাম। তো জাল দিয়ে নিয়েছি, তোমার দাদা ভাই নারকেল নিয়ে আসছিল, নারকেলটা কুড়িয়ে আর তালটাকে আগে জাল দিয়ে তারপরে নারকেল দিয়েছি, নারকেল দিয়ে তারপরে দুধ দিয়ে তারপরে ভালো করে জাল দিয়ে নিয়েছি। একটু দুধটা কম কম লাগছে, সেজন্য আরেকটু দিয়ে দিলাম দুধ। তো কেমন হয়েছে আমার তাল জাল দেওয়া কমেন্ট করে জানিও। তো আজকের মতন এখানে, যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে please like, share, subscribe করে দিও। তো বাই বাই।